অপু বিশ্বাসকে কারো বাথরুম থেকে পাওয়া যায়নি, শুধুমাত্র জায়েদ খানের বাসা থেকে উদ্ধার করেছিল শাকিব খান। এবার অপু বিশ্বাসের দালাল অঞ্জলি বুবলিকে নিয়ে বিস্ফোরক এক মন্তব্য করেছেন। অঞ্জলি কোনো ধরনের কাজ দর্শক মহলে আসছে না, দর্শক মহল থেকে কোনো সাড়াও পাচ্ছে না। এবার তিনি কৌশল অবলম্বন করলেন একটু ভিন্ন টাইপের। শাকিব খানকে পুঁজি করে অপু বিশ্বাসের পক্ষ নিয়ে এবার বুবলিকে চরমভাবে অপমান করলেন অঞ্জলি। অঞ্জলি বলেন, অপু বিশ্বাস খুব ধার্মিক লোক। এখন প্রশ্ন গুণী সমাজের কাছে, একজন বিধর্মী কিভাবে ধার্মিক হতে পারে, যে সকালে মুসলিম, বিকালে হিন্দু? যাই হোক, দালাল তো দালালি করবেই। এই অঞ্জলি বুবলিকে খোঁচা দিয়ে বলেছে, তাপসের বাথরুমে পাওয়া গিয়েছে বুবলিকে। এখন এই বিষয়টা কতটুকু সত্য, আসুন একটু উদ্ঘাটন করি। তাপসের সাথে মুন্নির যখন সম্পর্কের টানাপোড়েন চলছিল, তখন মুন্নি বুবলিকে নিয়ে একটি মিথ্যাচার করে বলেছেন তাপসের সাথে বুবলির পরকীয়া রয়েছে। এই ঘটনাটি হয়েছে প্রায় 1-1.5 বছর আগে, কিন্তু সরাসরি কেউ দেখেই নাই এবং তার কোনো প্রমাণও নেই। শুধু মুন্নির অভিযোগ ছিল। কিন্তু আমরা পরোক্ষভাবে জানতে পারি যে 2017 সালের প্রথম দিকে অপু বিশ্বাসকে জায়েদ খানের বাসা থেকে উদ্ধার করেন শাকিব খান। জায়েদ খানের বুকে লাথি দিয়ে অপু বিশ্বাসকে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে শাকিব খান বের করে নিয়ে এসেছিল। এখন আমার কথা হচ্ছে, অঞ্জলির উদ্দেশ্যে বলতে চাই, তোর তো নিজেরই পায়ের তলার মাটি নেই, তুই কাকে উপদেশ দিতে আসছিস? দুদিন পর পর এই ধরনের দালাল আসে শাকিব খান বুবলিকে নিয়ে কথা বলতে। তাই শাকিব ভক্তদের বলতে চাই, এই ধরনের কথায় কান দিবেন না। দালালরা নানা ধরনের কথা বলবেই শাকিব খানের সম্পর্ক নষ্ট করানোর জন্য। অপু বিশ্বাস চুপ রয়েছেন, কিন্তু তার দালালকে টাকা দিয়ে, টাকা খাইয়ে বুবলির পিছনে লেলিয়ে দিয়েছেন। দালাল একটা না, দুই দুইটা রেখেছেন। অপু বিশ্বাস কতটা ডেঞ্জারাস সেটা সবাই জানেন। অপু বিশ্বাস নিজে চুপ থেকেছেন, ভাবছেন ও ভালো হয়ে গিয়েছে, ও চুপচাপ আছে। না, এই ধরনের দালাল কতগুলো আছে অঞ্জলির মতন, কাজ নাই এখন, ওদেরকে 200-100 টাকা দিলে এখন দালালি করে।